তো বন্ধুরা কেমন আছো? ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম বাইরে থেকে, ঠিক আছে? চলো আজকে কিছু কথা তোমাদের সঙ্গে বলি। অনেকদিন ধরে হচ্ছে মানে লং ভিডিও দেওয়া হয় না আমার, ঠিক আছে? এখন আমি স্নান করিনি অবশ্য, স্নানটা করবো একটু পরে। কেন বলতো একটু কাজ আছে, কাজটা হচ্ছে এই কাজ আজকে মানে মানে কথা দিয়ে কথা দাম রাখে না, বুঝতে পারছো? আজকে মানে আমার ধান ঝাড়ার কথা আছে, সেটা এখনও কমপ্লিট হলো না, মানে হয়নি এখনও, মানে আসবে আসবে করে আসছে না, ঠিক আছে? তার জন্য হয়নি এখনও। আর এইমাত্র শর্ট ভিডিও করছিলাম, ঠিক আছে? শর্ট ভিডিও করে তারপরে ভাবলাম যে তোমাদের সঙ্গে তো অনেকদিন ভিডিও দেওয়া হয় না, তা ভাবলাম যে একটুখানি কথা বলি, ঠিক আছে? ধুতি পরেছি, তারপরে পাঞ্জাবি পরেছি, পাঞ্জাবি ধুতি পরে তারপরে হচ্ছে, ঠিক আছে, তারপরে এই কথা শুনছিলাম আবার। এই আমার ধান লাগিয়েছি তো, সে ধানটা হচ্ছে আসবে বলে সেই মেশিন কাটবে, সে আসবে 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 করে আসাই আসেই না, ঠিক আছে? তার জন্য মানে আমার মানে একটুখানি স্নান করতে লেট হচ্ছে। স্নানটা করবো একটুখানি পরে করবো, তা ভাবে যে দেখি আরেকটুখানি ওয়েট করি কখন আসে। জল তৃষ্ণা পেয়েছে। তো একটা জিনিস হয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে, না দেখালে তো বুঝতে পারবে না। এই দেখো, এইটা আইসিডি হয়েছে একটা, ঠিক আছে? সকালবেলা এটাকে চুল দিয়ে বেঁধেছি, এই চুল দিয়ে বেঁধেছি, টান টান দিলে হয়তো কখন পড়ে যাবে। তো সবাই বলছে কি যে ওই এগুলো হলে নাকি চুল দিয়ে বাঁধলে নাকি সেরে যায়, ঠিক আছে? গাড়ি আসছে একটা, শব্দ পাচ্ছি, কবে পড়বে জানি না। আচ্ছা, যেটা বলবো তোমাদেরকে, সত্যি কথা বলতে তোমরা যারা ভিডিও করো, ইউটিউবে হোক ফেসবুকে হোক, ঠিক আছে, ইউটিউবে হোক আর ফেসবুকে, যেখানেই ভিডিও করো না কেন, হুম, মন দিয়ে কাজ করবা, একদম সত্যি বলছি। আমি মশারিটা এখনো গুছাই উঠা গুছাইছিলাম, আবার পড়ে গেছে, আবার উঠাই দি, দাঁড়াও মশারিটা গুছাই, নাহলে ভাল লাগছে না দেখতে। দেখো একটা বিছানা চাদর আনতে হবে এবার, যদি মানে টাকা ফাকা পাই, ঠিক আছে, বেতন ফেতন পাই, মানে যেহেতু চাকরি আমাদের, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের চাকরি, যদি চাকরি ফাকরি পাই, নিজের হাতে টাকা ভাঙা মানে কতটা যে ভালো লাগে, যারা ভাঙে শুধু তারাই জানে, এটা সবাই বোঝে না, ঠিক আছে। এটা আবার দেখো, সেই দিন এই চশমাটা আমি পরে মানে বাজারে গেছি, তো বাজারে যাওয়ার সময় আমি জিজ্ঞেস করেছি কি দোকানওয়ালাকে যে একটা চশমা আছে আমি একটু পরবো, তা আমার ঠিক আছে, তা বললো যে আছে, বের করে দিয়েছে, এই চশমাটা নিয়েছিলাম। কেমন লাগছে? ভালোই লাগছে না? স্নান করলে একটু ভালো হতো, তা স্নানটা করিনি। যাই হোক, তোমরা যারা ভিডিও করে যেটা বলতে চাচ্ছিলাম আর কি, যে সমস্ত মানে বোনেরা হোক ভাইয়েরা হোক, আমাকে এর এর মধ্যে একটা লাইভ এসেছিলাম, তো আমাকে আমাকে বলছে কি একটা ভাই বলছে, দিদি আমি এক বছর ধরে কাজ করছি, কোনো মানে কোনো কিছুই পাচ্ছি না, ঠিক আছে। তা আমি সেই ভাইটাকে বলতে চাচ্ছি যে তুমি এক বছর কাজ করছো, তুমি হয়তো ঠিকঠাক করে কাজ করছো না, মানে ছোট্ট ছোট্ট করে লং ভিডিও দেওয়ার চেষ্টা করবা প্রত্যেকদিন। সেই ভাইটার উপলক্ষে বলছি আমি, ঠিক আছে। ছোট্ট ছোট্ট করে লং ভিডিও দেওয়ার চেষ্টা করবা প্রত্যেক দিন, ছোটো ছোটো করে, দু মিনিট হোক, এক মিনিট হোক, তিন মিনিট, চার মিনিট হোক, ঠিক আছে। আর প্রত্যেক দিন লাইভে আসার চেষ্টা করবা, ঠিক আছে। আমার সত্যি আমার একটু মানে মনটা ভালো লাগছে কালকে থেকে, মানে কালকে থেকে কখন ভাবছি যে কখন ভিডিও করব, কখন ভিডিও করব, সে চিন্তাই করছিলাম। তা যাই হোক, আজকে একটু সময় পাইছি, তা তোমাদেরকে বলছি কথাগুলা, ঠিক আছে, কারণ তোমাদের জন্য <clears throat> কথাগুলাই বলছি। নতুন নতুন যারা কাজ করছো, আমি তো এক বছর হয়ে গেল কাজ করছি, এক বছরের মধ্যে আমি ধরো ভালোই টুকটাক করে পেমেন্ট পেয়েছি আমি, ঠিক আছে। ইউটিউবে দেখো, যে কোনো কাজ করতে গেলে মন দিয়ে করতে হবে, ঠিক আছে। মন দিয়ে কাজ করলে একমাত্র ঠিকঠাক হতে পারবে। তো যাই হোক, আর বেশি বড় করবো না, মন দিয়ে কাজ করো, ঠিক আছে। দেখবে একটা সময় ঠিক তোমরা ইউটিউবে হোক ফেসবুকে হোক যেখানেই হোক না কেন মন দিয়ে কাজ করো, দেখবা ঠিক সে জায়গাটা পৌঁছাতে পারবা, ঠিক আছে। আর সত্যি কথা বলতে গেলে সবসময় সত্যি কথাই বলতে হয়, কারণ আমি আমি যেরকম মানে কিছু হয়তো যদি কিছু পাই তোমাদেরও ভালো লাগবে, তোমরা যদি কিছু পাও আমারও ভালো লাগবে, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটু বলো, ঠিক আছে। সবাইকে টাটা।